আপনি কি একজন বেকার? পড়াশোনা শেষ, স্কিল ভালো, কিন্তু চাকরি খুঁজে পাচ্ছেন না? GSM Alo হতে পারে আপনার সঙ্গী।
আসসালামু আলাইকুম স্যার, GSM Alo থেকে মোহাম্মদ মিনহাজ বলছিলাম। বলুন, আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি?
আমাদের এখানে আপাতত বিভিন্ন সেক্টরের লোক প্রয়োজন, যার মধ্যে প্রথমত প্রয়োজন একজন কম্পিউটার এক্সপার্ট বা কম্পিউটার অপারেটর, যার বিশেষ করে অফিস ওয়ার্ক, পাওয়ার পয়েন্ট, Excel বা ফাইল ম্যানেজমেন্ট সিস্টেম অপারেটর এই সম্পর্কে মোটামুটি একটা ধারণা থাকতে হবে। এবং দ্বিতীয়ত আমাদের এখানে একজন মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ান প্রয়োজন, যার ইজেটেক বা ইউএফআই সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা থাকতে হবে। এরকম অনেকেই আছে যারা এইসব কাজ শিখে ভালো কোনো প্রতিষ্ঠান দিতে পারতেছে না বা প্রয়োজনীয় সুযোগ সুবিধা না পাওয়ার কারণে কাজ শিখে বসে আছে, তার দক্ষতাকে কাজে লাগাতে পারতেছে না। তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার বা ইমেইলে। এছাড়াও আমাদের এখানে একজন দক্ষ ওয়েব বা সফটওয়্যার ডেভেলপার প্রয়োজন, যাদের HTML, CSS, JavaScript বা পাইথন সম্পর্কে খুব ভালো দক্ষতা থাকতে হবে এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা খুব ভালো হয় তাহলে আপনার অগ্রাধিকার একটু বেশি হতে পারে। এছাড়া কী কী রয়েছে, কীভাবে ফর্ম ফিল আপ করে আবেদন করবেন, চলুন এই জিনিসগুলো বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিই। চাকরির আবেদনের জন্য ভিজিট করুন www.gsmalo.com এবং এখান থেকে ফাইন্ড এ জবে ক্লিক করুন। তারপরে এখানে আপনি বিভিন্ন পদে চাকরির নিয়োগ দেখতে পাবেন। এখান থেকে আপনার দক্ষতা অনুযায়ী বা যে দক্ষতা রয়েছে সেই জব সার্কুলারটার উপর ক্লিক করুন এবং এখানে যে ফর্মটা রয়েছে এগুলো সবগুলো ফিল আপ করে নিচ থেকে সাবমিটে ক্লিক করে দিন। ওয়েল, কংগ্রাচুলেশনস, আপনার দক্ষতার ভিত্তিতে চাকরির আবেদনটা হয়ে গেল। এবার এখানে যে ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে তারা আপনার এই আবেদন ফর্মটাকে চেক দিবে এবং যদি সবকিছু ঠিকঠাক মনে হয় তাহলে আপনাকে কল করে কনফার্ম করবে। মনে রাখবেন, সুবিধা নিয়ে নয়, দক্ষতা দেখান। আমরা অপেক্ষায় আছি আপনার জন্য। তাই এখনই ভালো একটা কেরিয়ার করার জন্য আপনার দক্ষতা অনুযায়ী যে কোনো একটা পদে অ্যাপ্লাই করে দিন।